ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে? পাগল হইল ওয়াজ করনি জুব্বা দিলা তারে, আমি পাগলাই চাই না কিছু, চাই যে তোমারে। প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে? হযরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। হযরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে, নবী ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে? অসহায়ের মতো কাঁদি পাইতে তোমারে, নবী অসহায়ের মতো কাঁদি পাইতে তোমারে, কোনদিন আমি শান্তি পাবো তোমার দিদারে। প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে? রোজার পাশে গিয়ে আমি দেখব নয়ন ভরে, কবে যাব সেই নবীজি রোজার কিনারে। রোজার পাশে গিয়ে আমি দেখব নয়ন ভরে, কবে যাব সেই নবীজির রোজার কিনারে। প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে? পাগল হইল ওয়াজ করনি জুব্বা দিলা তারে, আমি পাগলাই চাই না কিছু, চাই যে তোমারে। প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব পাগলেরে রাখছো কেন দূরে?